bjp র যুক্তরাষ্ট্র কাঠামো সম্বন্ধে কিচ্ছু নেই, bjp র ম্যানিফেস্টো কিচ্ছু নেই, নাথিং নাথিং। congress এর ম্যানিফেস্টোতে বলা হয়েছে যে তারা একখানা কমিশন বানাবে এবং যৌথ তালিকায় থাকা জিনিস মধ্যে কোনগুলোকে রাজ্য তালিকায় পাঠানো যায়, অর্থাৎ রাজ্য সরকারের স্বাধিকার এবং স্বশাসনের যে বৃত্ত সেটাকে বাড়ানো যায়, তার জন্য সচেষ্ট হবে। এটা একটা বিশাল ঘোষণা। এই যে শিক্ষাক্ষেত্রে কমন স্কুল সিস্টেমের কথা যেটা cpim বলেছে, এটা খুব ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে। বরং তৃণমূলের আমি ম্যানিফেস্টো দেখলাম, তারা এই নিট ইস্যুটা কিছুটা অ্যাড্রেস করেছে এবং বলেছে যে তারা এই কমন যে এন্ট্রেন্স এইভাবে করা হয়েছে, রাজ্যের অধিকারগুলো কেড়ে নিয়ে সেগুলো তারা আটকাবে। আমাদের সাংবিধানিক কাঠামো, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তার সঙ্গে লোকসভা বিধানসভা নির্বাচনের যে ফারাক, অর্থাৎ ইস্যুর ফারাক, অর্থাৎ দাবির ফারাক জড়িত এক একটা বিষয়, তাহলে আমরা কিন্তু লক্ষ্মীর ভান্ডার, সন্দেশখালী, এসএসসি করতে থাকবো। আমি একটু আগে যেটা বললাম যে এই তিনটে একটিও প্রত্যক্ষভাবে কোনো ইস্যু না, আবার পরোক্ষভাবে কিন্তু ইস্যু। কিভাবে? আমি প্রতিটি ধরে ধরে বলছি। ধরো লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে, আমি কর্ণাটকের একটা উদাহরণ দিচ্ছি। কর্ণাটকে এরকম ডাইরেক্ট বেনিফিট স্কিম রয়েছে, এটা congress ইমপ্লিমেন্ট করেছে সরকারে আসার পরে bjp কে হারিয়ে। এই যে কয়েক মাস বা এক বছরের মতো হয়ে গেল বোধ হয় যে কর্ণাটক সরকারটা সাকসেসফুলি সফলভাবে দেখাতে পারছে, এটার উপর ভিত্তি করে এবার congress তার ন্যায় ম্যানিফেস্টোতে বলছে আমরা এটা সারা ভারতে করব। বোঝা গেল? এবার এটা এসে করতে পারবে কি পারবে না তার বিশ্বাসযোগ্যতার একটা মডেল সে একখানা রাজ্যে করে দেখিয়েছে। সেই অর্থে লক্ষ্মীর ভান্ডার প্রাসঙ্গিক, সেই অর্থে যে এরা পারবে কি, এটা কি কোথাও সম্ভব? হ্যাঁ সম্ভব। এই তো তৃণমূল লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই তো কর্ণাটকে congress এই জিনিসটি করছে ইত্যাদি। অনুরূপভাবে তুমি যদি এসএসসির কথায় যাও, যদি কোনো একটি দল বলে, bjp হোক বা congress বা তৃণমূল, ঠিক আছে, যে আমরা এত লক্ষ চাকরি দেবো, যেরকম বলা হয় কেন্দ্রীয় সরকার যে আমরা সব পোস্ট ভর্তি করব, তখন দেখতে হয় ভাই তোমার যেখানে ক্ষমতা আছে সেখানে কি তুমি দুর্নীতিহীনভাবে রেগুলারলি চাকরি দেওয়াও? যে তুমি বলছো সেন্ট্রাল গভর্নমেন্টে তোমরা ক্ষমতা পেলে তোমরা করবে এটা, বুঝতে পারছো? এটা হচ্ছে উদাহরণ হিসেবে কাজ করে, কিন্তু প্রত্যক্ষভাবে নয়। অর্থাৎ আজকে যদি bjp বলে, সঙ্গে সঙ্গে তাকে বলা হবে যে ভাই তোমার ইউপিতে কনস্টেবল পেপার আউট হয়ে গেছে, তোমার আসামে তোমার পিএসসির পেপার আউট হয়ে গেছে, তোমার পশ্চিমবঙ্গে তৃণমূল যদি বলে তখন বলবে ভাই তোমার এসএসসিতে তো তোমার ঝুলে আছে, তোমার মন্ত্রী জেলে। এইভাবে বিষয়টা তখন চলে আসে, তখন একটা ওই আলোচনার দিকে যাওয়া যায়। সন্দেশখালি, ঠিক আছে, এই দুটো দিক রয়েছে। আমরা যদি প্রাথমিক সময় সন্দেশখালি 1 আর সন্দেশখালি 2, আমি ব্লক অর্থে বলছি না, দুটো সময় তো হয়েছে সন্দেশখালির আসলে, মানে একটা হচ্ছে বেসিক্যালি প্রি ভিডিও স্বীকারোক্তি আর পোস্ট ভিডিও স্বীকারোক্তি, ঠিক আছে। প্রি ভিডিও স্বীকারোক্তিতে ইস্যুটা কি? ল অ্যান্ড অর্ডার, ওকে। এই যে তখন যে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে সব শেখ শাহজাহান লোক নিয়ে আসছে এবং বাঙালি হিন্দু নারীদের, ঠিক আছে, রোজ রাতে সব ধর্ষণ করা হচ্ছে, যে বিষয়টা, সেখান থেকে তাহলে এবার সেটা তো রাজ্যের ল অ্যান্ড অর্ডার, তাহলে সেটা কেন্দ্রীয় সরকার লোকসভা নির্বাচনে ইস্যু হয় কি? ইস্যু হয় কিভাবে? হ্যাঁ, যদি সত্যই হয় যে বাংলাদেশ থেকে হু হু করে লোক এনে শেখ শাহজাহান হিন্দু বাঙালি নারীদের উপর অত্যাচার চালাচ্ছে রাতের পর রাত, তাহলে তার হাতে নিশ্চয়ই বর্ডার সুরক্ষিত হবে না, তাই না? ইমপ্লিকেশনের দিক থেকে তার হাতে নিশ্চয়ই নারী অধিকার সুরক্ষিত হবে না, তাই না? ন্যাশনাল কমিশন ফর ওমেন থেকে ইত্যাদি, এটা একটা দিক। আবার যখন সন্দেশখালী 2 যদি বলি, ভিডিও পরবর্তী সেই সময়টায়, তখন যদি আমরা দেখছি যে ন্যাশনাল কমিশন ফর যে SC ST OBC, National Commission for Women, তারা ফলস কেস করাচ্ছে, জোর করে ফাঁকা খাতায় ফাঁকায় সই করিয়ে নিয়ে তারপরে তাদের বয়ান দিয়ে দিচ্ছে, নারীদের ধর্ষণের ফলস মামলা দিতে ইয়ে করছে 2000 টাকার মানে বিনিময়ে। তো এবং ধরো সেটাকে কেন্দ্র করে যে media যে এক্সপোজ হচ্ছে এক অর্থে প্রতিটি বাজারি চ্যানেল বাংলায়, তখন বুঝতে হবে যে এটাও ইস্যু, কিন্তু অন্যভাবে কি, সেটাও নারী অধিকার এবং সুরক্ষার ইস্যু হয়ে গেল। সেটাও কেন্দ্রীয় সরকার যেহেতু নির্বাচন, যেহেতু ইনফরমেশন এবং ব্রডকাস্টিং অর্থাৎ তথ্য এবং সম্প্রচার, তার লাইসেন্সিং থেকে শুরু করে তার ফান্ডিং এর প্রশ্ন, এটা কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে, ফলে media দুনিয়া তার প্রশ্ন চলে আসছে। অর্থাৎ আমি এই প্রতিটি ইস্যুর মধ্যে এইভাবে ঢুকে কি কি বোঝাতে চেষ্টা করছি, আমাদের বোঝা উচিত কি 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 কোনটা কি। এবার আসি আমরা যেটা সবসময় চেষ্টা করি যে আমরা দুটো জিনিস করেছি। একটা হচ্ছে যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি দলের কাছে বাংলা পক্ষের তরফ থেকে কিছু দাবি রেখেছি, যে যারা জিতবেন তারা হয়তো শাসক হবেন কিংবা বিরোধী হবেন, যে কোনো একটা তো হবেন, ফলে তারা সেগুলো যাতে প্রণয়ন করে, এটা বাংলা ও বাঙালির দাবি পত্র। আবার একই সঙ্গে এক্সিস্টিং যে ম্যানিফেস্টোগুলো বেরিয়েছে, ঘোষণাপত্র, ইস্তেহার, সংকল্পপত্র, ঠিক আছে, যা যা বলেছে সেগুলো, তারপরে কি গ্যারান্টি, মানে বিভিন্ন নামে, ঠিক আছে। তৃণমূলেরটা কি বলছে, ওটা কি একটা যেন সামথিং অঙ্গীকার বোধহয় সামথিং, মানে ঘুরে ফিরে কথাগুলো একই। এতে একজন বাঙাল, ভারতে একজন বাঙালি হিসেবে এবং পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে এই ম্যানিফেস্টোগুলোকে আমরা বিশ্লেষণ করেছি। বিশ্লেষণ করে কিছু যা যা সংক্ষিপ্তভাবে কি কি পেয়েছি সেগুলো বলি এবং কোন দলের। প্রথম আমি আসব ভারতের রাষ্ট্রীয় congress, তাদের যে ন্যায়পত্র বলে তারা যেটা বলেছে what ever, কিন্তু কথাটা হচ্ছে নামটা বড় কথা না, সাবস্টেন্সটা ভেতরে কি লেখা আছে এটা বড় কথা। সাম্প্রতিককালে আমার দেখা একটি দিল্লি ভিত্তিক দলের দিক থেকে যদি দেখি, একজন মানে বাঙালি হিসেবে একটা দিল্লি ভিত্তিক দলের একখানা আমি ম্যানিফেস্টো দেখছি, অত্যন্ত সদর্থক। কি কি রয়েছে স্পেসিফিক্যালি বলি, বেশ কিছু কিছু পয়েন্টস। এক, এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী, যখনই আমাদের এখানে আমরা সুপার মেজরিটি সরকার দেখেছি এবং একটা ব্যক্তিকেন্দ্রিক একটা কেন্দ্রীয় সরকার, ঠিক আছে, India is Indira, Modi হচ্ছে অবতার না ভগবান, what ever, ঠিক আছে, এইগুলো যখন আমরা দেখি তখন সেই প্রধানমন্ত্রী বা সেই সরকার চায়, ওই যে বললাম কিছু ক্ষমতা আছে রাজ্য সরকারের হাতে, সেই ক্ষমতাগুলো কিন্তু তারা শুষে নিতে চায়, এই প্রবণতা দেখা যায়। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী একাধিক বিষয়কে, যেরকম বন, যেরকম শিক্ষা, যেটা আমি এই চ্যানেলেই আগে বলেছি, সেগুলোকে রাজ্য তালিকা থেকে যৌথ তালিকায় নিয়ে আসেন, ঠিক আছে।
অর্থাৎ এটা congress করেছে এবং bjp যার পর নাই খুশি bjp আরও আনতে চায়। congress এর ম্যানিফেস্টোতে বলা হয়েছে যে তারা একখানা কমিশন বানাবে এবং যৌথ তালিকায় থাকা জিনিস মধ্যে কোনগুলোকে রাজ্য তালিকায় পাঠানো যায়, অর্থাৎ রাজ্য সরকারের স্বাধিকার এবং স্বশাসনের যে বৃত্ত সেটাকে বাড়ানো যায়, তার জন্য সচেষ্ট হবে। এটা একটা বিশাল ঘোষণা। এটা আমি বলবো যে congress এর বহু দশকের যে অভিমুখ, সে অভিমুখের থেকে কিন্তু একটা মোচড়, এবং এই মোচড়টি অত্যন্ত সদর্থক, কারণ এই মোচড়টি আমাদের ভারতীয় যুক্তরাষ্ট্রের যে বহুত্ব, যে বহুভাষিক বহুজাতিক এই যুক্তরাষ্ট্রের যে অংশীদারিত্বের যে ভিত্তি, সেই ভিত্তিকে সুদৃঢ় করার পক্ষে একটি পদক্ষেপ। খুব এটা পজিটিভলি দেখি। এক। দ্বিতীয়, congress এর ম্যানিফেস্টোতে রয়েছে যে নিট পরীক্ষা, যেটা কিনা congress চালু করেছিল প্রথমে, তারপরে bjp পুশ করেছে। congress চালু করেছিল, তারপরে বাঙালি Supreme Court Chief Justice Altamas Kabir, উনি সেটাকে আনকনস্টিটিউশনাল অর্থাৎ অসাংবিধানিক বলে স্ট্রাইক ডাউন করেছিলেন। তারপরে bjp পাওয়ারে আসতে নিজেদের জজ ফজ বসিয়ে আবার সেটাকে পাশ করিয়ে নেয়, ঠিক আছে, করে আবার পুশ করে। এর ফলে যেটা হয়েছে যে বাংলার টাকায়, বাঙালির টাকায় তৈরি পশ্চিমবঙ্গের যে যত মেডিকেল কলেজের যে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে প্রতিটি রাজ্যে, এটা সত্যি, বিশেষত অহিন্দি রাজ্যে যেখানে এই সিটের সংখ্যা বেশি, সেগুলো হয়ে গেছে বেসিক্যালি সিবিএসসি পড়ুয়া বহিরাগতদের আখড়া এই নিট রুটের মাধ্যমে। এবং পশ্চিমবঙ্গ বোর্ডের ছেলে মেয়ে, জেলার ছেলে মেয়ে, সাধারণ ঘরের ছেলে মেয়ে, যারা রাজস্থানের কোটায় গিয়ে 4-5 লাখ টাকা বার্ষিক দিয়ে কোচিং করার সামর্থ্য রাখে না, সেই সব ছেলে মেয়ে, তাদের ডাক্তার হওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে প্রায়। এবং ডাক্তার হওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে সঙ্গে কিন্তু আসলে আগামী দিনে তাহলে কালিয়াগঞ্জে থেকে শুরু করে কাকদ্বীপে কে তৃণমূল স্তরে ডাক্তারি করবে, কোন ঘরের ছেলে, এটা একটা প্রশ্ন কিন্তু চলে আসছে। এটার ইমপ্লিকেশনটা আমরা 10-20 বছরে দেখব, ঠিক আছে। যাই হোক, congress কিন্তু স্পষ্টত এই নিটের বিরোধিতা করেনি ডাইরেক্টলি, ওরা একটা ঘুরপথে একটা কথা বলেছে, যেটা খুব সদর্থক। সেটা বলেছে নিটে কোনো রাজ্য যোগ দেবে কিনা, অর্থাৎ এখন কিন্তু কোনো চয়েস নেই। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোর যত আসন আছে, কেন্দ্র তার উপর থাবা বসিয়ে বলেছে যে আমি আমার নিয়ম এখানে ছেলে মেয়ে ঢোকাবো, ব্যাস গল্প শেষ।
এখন যেটা বলছে যে নিটে কোনো রাজ্য অংশগ্রহণ করবে কিনা সেটা সেই রাজ্য ঠিক করতে পারবে, অর্থাৎ অপ্ট আউট ক্লজ আছে। যে পশ্চিমবঙ্গ বলল বা তামিলনাড়ু বলল যে নিটে আমার কোনো লাভ হচ্ছে না, আমার বোর্ডের ছেলেমেয়েরা কোনো চান্স পাচ্ছে না, আমার জেলার ছেলেমেয়েরা কোনো চান্স পাচ্ছে না, বাইরের লোকজন ঢুকে যাচ্ছে, অন্য স্টেটে আমার ছেলেমেয়ে খুব একটা চান্স পাচ্ছে না, অন্য স্টেটের ছেলেমেয়ে হু হু করে ঢুকে যাচ্ছে, আমি চাই না, আমি ভাই আমার আগের সিস্টেমে ফেরত যেতে চাই, ঠিক আছে, এটা সে করতে পারে, অন্তত এটা হচ্ছে প্রতিশ্রুতি যে এটা তারা করবে। তো এরকম আমি বলার চেষ্টা করছি যে এরকম অনেকগুলো দিক এসছে। আমি এই একই প্রতিফলন পেয়েছি শিক্ষাক্ষেত্রে cpim এর লিবারেশনের যে ইস্তেহার, তাতে cpim এর যে ইস্তেহার, সেখানে একটি পজিটিভ দিক দেখেছি, একটি নেগেটিভ দিকও দেখেছি। পজিটিভ দিকটা বলি, তারা পজিটিভ দিক বলছি তার কারণ বাংলা পক্ষর যে মূল কয়েকটা দাবি তার সঙ্গে একটা সঙ্গে এটার মিল রয়েছে। এই লোকসভা নির্বাচনের দাবি না, আমাদের 30 দফা মূল দাবি সনদ রয়েছে সংগঠনের, তারা কিন্তু এই 356 ধারা রাষ্ট্রপতির যে এখতিয়ার একটি রাজ্য সরকারকে নানাভাবে কাঠি করার, যেটা ঔপনিবেশিক একটি জিনিস, সেইটা তারা বলেছে যে এটা মানে এই গভর্নর্স রুল 356 এইসবের ব্যাপারগুলোকে কার্টেল করতে হবে, ঠিক আছে। এটা একটা খুব সদর্থক, কিন্তু একটা খুব ডেঞ্জারাস জিনিস বলেছে cpim যে কমন স্কুল সিস্টেম চাই সারা ভারতে। মানে সিবিএসসির গুঁতোতেই এমনিতে, মানে সিবিএসসিতে যে ছেলে পড়ে, বাঙালি ছেলে পড়ে পশ্চিমবঙ্গে বসে, তার পুরো স্কুল পঠন কালে সে বীরভূম শব্দটির নামও শুনবে না, কোথায় আছে তো ভুলে যাও, ঠিক আছে। অর্থাৎ নিজের ভূমি থেকে বিচ্ছিন্ন, নিজের জাতি থেকে বিচ্ছিন্ন, নিজের ভাষা থেকে বিচ্ছিন্ন। কারণ সিবিএসসি বোর্ডে তুমি নিজের মাতৃভাষাকে প্রথম ভাষা নিতে পারো না। আমি কিন্তু ইংরেজি মাধ্যমে পড়েছি, আমার কিন্তু প্রথম ভাষা ছিল বাংলা, কারণ আমি পশ্চিমবঙ্গ বোর্ড বা যে কোনো রাজ্য বোর্ড সেই সুযোগটা দেয়, যেটা দিল্লি বোর্ড দেয় না। তোমার মাতৃভাষাকে প্রথম ভাষা করতে তারা দেয় না। তো এরকম একজন তৈরি হবে। এবং দিল্লি বোর্ডে কমন স্কুল সিস্টেম মানে হচ্ছে যে কারোর তুমি ইতিহাস তো আনলিমিটেড পড়াতে পারবে না সাপোজ, তাহলে কারোর ইতিহাস যুক্ত হবে, কারোর ইতিহাস বাদ পড়বে। এবং আমরা জানি আসলে আমরা দিল্লির কাছাকাছি লোকেদের ইতিহাস পড়বো, আমরা হিন্দিভাষীদের ইতিহাস পড়বো মূলত, আমাদেরও থাকবে এক্সট্রা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তো মানে আর কি, তুমি দিল্লি বোর্ডে যদি তুমি এই মুহূর্তেই বাংলার সম্বন্ধে পড়তে চাও, কি পাবে বলছো গোদা পাবে। প্রথমে পাবে হচ্ছে হর্ষবর্ধন অ্যাটাক করতে গেছিল শশাঙ্ককে, তাই জন্য। হর্ষবর্ধন যদি না থাকতো তুমি শশাঙ্কর কথাও শুনতে পারতে না দিল্লি বোর্ড অনুযায়ী। তারপরে হাওয়া, তারপরে আবার পাবে কখন? পাল। কেন পাবে? তার কারণ ওদের কিছু এলাকা পালরা নিয়ে নিয়েছিল, ঠিক আছে, সব ওদের দিক থেকে। তারপরে পাবে কি? তারপরে পাবে দিল্লির বিভিন্ন সময়ে যে বাংলা বিজয় করেছে, মানে এটা অদ্ভুত, এটা কিন্তু একটা স্পষ্টত সাম্রাজ্যবাদী একখানা দৃষ্টিকোণ, ঠিক আছে। কিন্তু পাবে না যেটা পশ্চিমবঙ্গ বোর্ডে পাবে, যে বহিরাগত দস্যু যে আকবর এবং তার যে সেনাপতি বহিরাগত দস্যু রাজপুত মানসিংহ এবং উজবেক আকবর এবং তাদের পেটোয়া বহিরাগত দস্যু মারোয়ারের যে মারোয়ারি লুণ্ঠনকারীরা, এদের বিরুদ্ধে বাংলার ঈশা খাঁ, মুসা খাঁ, প্রতাপাদিত্য, কেদার রায় এবং গতকাল ছিল মানে আমি 23 তারিখের কথা বলছি, গতকাল ছিল হচ্ছে প্রতাপাদিত্যের, আমাদের মহারাজা প্রতাপাদিত্যের রাজ্যাভিষেকের দিন, ঠিক আছে, বলে মনে রাখা উচিত বাঙালির। তো তাদের যে ঐক্যবদ্ধ প্রতিরোধ ছিল বারো ভূঁইয়ার, এটা তুমি পাবে না। তা তো পাবে না, পাবে না। তারপরে কোথায় বাংলা পাবে? পলাশি, মানে সম্পূর্ণ পলাশি। তারপরেই পেয়ে যাবে বাংলা, পাবে কি একবার ব্যারাকপুর, ঠিক আছে, মানে তারপরে পাবে হচ্ছে একটু congress তৈরি, কারণ তখন তো ওরা ছিল না। রেনেসা যখন বাংলায়, ঠিক আছে, যখন আমরা দুপে মানুষ হয়ে গেছি, এগুলো তো যা ছিল তাই, ঠিক আছে, এখনো তাই আছে, ফলে ওদের ওখানে কিছু নেই। স্বাধীনতা আন্দোলন তাও কতটা বাদ দেওয়া যায়, এই বাদ দেওয়ার একখানা দোতনা কিন্তু narendramodi 2023 সালে তার 15ই আগস্টে তার লালকেল্লা থেকে তার যে ভাষণ সেটাই বলেছেন, এবং প্রতিটি বাঙালির শিহরিত হয়ে সেটা শোনা উচিত যে দিল্লি বোর্ডে দিলে কি হবে, তোমার এই সন্তান ক্ষুদিরামের, প্রদ্যোৎ ভট্টাচার্যের, সূর্য সেনের জাতির সন্তান, বাঘাযতীনের জাতির সন্তান, মাতঙ্গিনীর জাতির সন্তান কি চেতনা নিয়ে বড় হবে, যেখানে তার প্রধানমন্ত্রী স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করছেন, আজাদি কা অমৃত মহোৎসব, সেখানে উনি একাধিক স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম বললেন, একাধিক, 5-6 জন প্রায়, একজন বাঙালির নাম বলেননি। উনি একাধিক নারী স্বাধীনতা সংগ্রামীর নাম বললেন, 5, 6, 7 জন প্রায়, একজন বাঙালির নাম বলেননি। উনি সেলুলার জেলকে পুরোটাই ব্রিটিশদের কাছে মুচলেকা দেওয়া পা চাটা সাভারকরের নামাঙ্কিত করে দিয়েছেন, তারই মানে একদম গাথা আর কি। আমি বাবা মাকে নিয়ে গেছিলাম আন্দামানে, তখন আমি শুনে এসেছি, রেকর্ডও করেছি বিষয়টা, লজ্জার কথা। কিন্তু সেখানে যে 85% যারা ছিল তারা বাঙালি ছিল এবং তারা কেউ মুচলেকা দেয়নি। উল্লাসকর দত্তর কথা আমি দেখলাম যখন আমি একটা ভিডিও করেছি কদিন পরে, না ছেড়েওছি আমার youtube চ্যানেলে, সেটা হচ্ছে যে আমি এক্সপেরিমেন্ট করার জন্য যেটা করেছিলাম যে সেলুলার জেলের বাইরে যে বিরাট লম্বা লাইন হয় যে শো এর আগে, ওদের লাইট অ্যান্ড সাউন্ড শো আছে একটা, যে এবং টিপিক্যালি কি হয় যে সে কেউ কেউ হচ্ছে যে তারা ভেতরে সেলুলার জেলে যায়নি, শুধু লাইট অ্যান্ড সাউন্ড শোটার জন্য এসছে, আর কিছুটা হয় যে সেলুলার জেলটা দেখে এসছে, তারপরে বেরিয়ে আসে শোটার জন্য আবার নতুন করে ঢুকতে হয়, ঠিক আছে, একটা ফাঁকা করে দেওয়া হয় একটা টাইমে। তখন আমি পরপর জিজ্ঞেস করছিলাম যে মানে একই প্রশ্ন, আচ্ছা সেলুলার জেলে বন্দী ছিলেন এরম একজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে পারবেন, রাইট? সেলুলার জেলে শো দেখতে এসছে অথবা একটু আগে সেলুলার জেল ঘুরে এসছে। 50% কারোর নাম বলতে পারেনি, এটা ঠিক আছে, লোকে টুরিস্টের মতো দেখেছে, হ্যাঁ ঠিক আছে এখানে এই আছে ওই আছে। আর বাকি 50% সাভারকারের নাম বলেছে, কোনো বাঙালির নাম কেউ বলেনি। অর্থাৎ এই পুরো যে বাস্তুতন্ত্রটি তৈরি হয়েছে, যে বাস্তুতন্ত্র আসলেই দিল্লির হিন্দি সাম্রাজ্যবাদীদের আদর্শ, যে আদর্শ শাখা প্রশাখা এই সিবিএসসি যেটাকে এখন ধারণ করে, সেটাই আমাদের ছেলে মেয়ে ওদের মধ্যে একজন তৈরি হবে যে তোর জাতির 85% লোক, 85% ছিল ওখানে, কিন্তু তুই জানবি যে ছিল ওদের কেউ, ঠিক আছে। তবে যে কথাটা বলার চেষ্টা করছি যে এই যে শিক্ষাক্ষেত্রে কমন স্কুল সিস্টেমের কথা যেটা cpim বলেছে, এটা খুব ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে। বরং রাজ্য স্বাধিকার রক্ষার জন্য আগামী প্রজন্মকে বাঙালি হিসেবে গঠন করার জন্য জাতি সত্তাহীন, জাতি চেতনাহীন, ভূমি চেতনাহীন, অধিকার চেতনাহীন, ঠিক আছে, আমি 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 এই কথাটা বলবো যে হাইফেনহীন ভারতীয়। আমি কি বাঙালি এবং ভারতীয়? আমি বাঙালি বলে আমি ভারতীয়, আমি পশ্চিমবঙ্গের বাঙালি বলে আমি ভারতীয়, আমি ভারতীয় বলে আমি বাঙালি না। যে ভারতীয় হয়েছিলাম প্রথমে, বলে না আগে বাঙালি না আগে ভারতীয়, তো বলে আগে ভারতীয় হওয়ার পর আমাকে মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া হয়েছিল যে মারোয়ারি হবি না মারাঠি হবি না বাঙালি হবি, কিন্তু আমি পশ্চিমবঙ্গের বাঙালি, এর মানে হচ্ছে আমি ডিফল্ট ভারতীয়। যদিও আজকে তো সেটাও নয়, আজকে পশ্চিমবঙ্গের আমি কি বলবো হাজার বছরের ঘটিকেও বাংলাদেশি বলা হচ্ছে, ঠিক আছে, তোমার কমেন্ট সেকশনও পেয়ে যাবে তো, ঠিক আছে। তো কথাটা হচ্ছে যে এই যে অবস্থাটা, এটা রক্ষার জন্য যে স্টেট বোর্ড, জাতিসত্তা রক্ষার জন্য যে স্টেট বোর্ড দরকার, তার মানে প্রস্ফুটিত হওয়া দরকার, সেখানে এটা নেগেটিভ লেগেছে।
তৃণমূলের আমি ম্যানিফেস্টো দেখলাম, তারা এই নিট ইস্যুটা কিছুটা অ্যাড্রেস করেছে এবং বলেছে যে তারা এই কমন যে এন্ট্রেন্স এইভাবে করা হয়েছে, রাজ্যের অধিকারগুলো কেড়ে নিয়ে সেগুলো তারা আটকাবে। এছাড়া অধিকাংশই হচ্ছে ওই আর কি, মানে একটা বিভ্রান্তি রয়েছে হচ্ছে আমাদের এখানে এই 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 স্কিম আছে, ঠিক এটা ঠিক লোকসভা নির্বাচনের প্রাসঙ্গিক নয়, তবুও যাই হোক। কিন্তু আমি যুক্তরাষ্ট্রীয় কাঠামো রাজ্য অধিকারের জায়গা থেকে যে কথাটা বলছি সেটা হচ্ছে ওইটা রয়েছে। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, bjp র যুক্তরাষ্ট্রীয় কাঠামো সম্বন্ধে কিচ্ছু নেই, bjp র ম্যানিফেস্টো কিচ্ছু নেই, নাথিং নাথিং। শেষে আমি বলবো, যারা যারা ইংরেজি পড়তে পারেন, বুঝতে পারেন, তাদেরকে বলবো যে ম্যানিফেস্টোটা আপনাদের দেখা উচিত। আমি সেই কারণে শেষে রাখলাম, মানে শেষে ভালো জিনিসটা বাঁচিয়ে বাঁচিয়ে খাওয়ার আমার অভ্যেস আছে যে প্রথমে, সে হচ্ছে ডিএমকের ম্যানিফেস্টো। তামিলনাড়ুর যে শাসক দল, তামিল জাতীয়তাবাদ ধারণ করে যে দল, সেই ডিএমকের ম্যানিফেস্টো। একটা ম্যানিফেস্টো কেমন হওয়া উচিত তার প্রকৃষ্ট উদাহরণ একটা হচ্ছে যে ডিএমকে থেকে আপনি যদি একটি এমপি পাঠান, তাহলে ওই এলাকার কি লাভ হবে, কেন্দ্রীয় সরকার থেকে সে কি কি আদায় করবে, কি কি অলরেডি ডিএমকের এমপিরা আদায় করেছে, এবং আগামী দিনে ওই কনস্টিটিউয়েন্সির জন্য কেন্দ্রীয় সরকারের থেকে, স্পেসিফিক্যালি কেন্দ্রীয় সরকারের থেকে কি কি আদায় করবে তার তালিকা। আবার পুরো তামিলনাড়ুর জন্য, তামিল জাতির জন্য কি কি আদায় করবে তার তালিকা। সেখানে রাজ্য অধিকার থেকে শুরু করে, নিট থেকে শুরু করে, ফেডারালিজম থেকে শুরু করে, যে বন্টন, যে আর্থিক বন্টন যেটা, যে বিভিন্ন অহিন্দি রাজ্যগুলো থেকে পয়সা তুলে যে হিন্দি রাজ্যগুলোর মাথার ওপর গোবিন্দায় নমো করে দেওয়া হয়, তো এই ব্যবস্থাটা কিভাবে যে যেন আমি যে রেভিনিউ তৈরি করছি সে কিছু তো ভাগ তো আমার তো পাওয়ার কথা, নাকি আমি কি বিহারের জন্য খাটছি, এইটাকে অ্যাড্রেস করা। সেসের বিষয়টা যে কেন্দ্র সরকার একা, এই আমাদের কাছে সেস বসানো হয়, এগুলো কেন্দ্র সরকার একা নিয়ে যায়, সেসের বন্টন থেকে শুরু করে অত্যন্ত ডিটেলড এই ম্যানিফেস্টোটি সকলের পড়া উচিত। এবং বিশেষ করে একটা রাজ্য দল যেগুলো রয়েছে, তৃণমূল, বিজেডি, তেলেগু দেশম থেকে শুরু করে শিবসেনা, তাই তো আরোই পড়া উচিত এই ধরনের একখানা মানে ম্যানিফেস্টো, যে ম্যানিফেস্টো কিরম হওয়া উচিত, ঠিক আছে। এসব এদিক ওদিক আউটসোর্স করে হয় না এসব জিনিস, ঠিক আছে। আমি তৃণমূলকে বলছি, খুবই স্পষ্ট তো।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.